নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সেটি হলো যে বিভিন্ন পোস্টারে আমরা দেখতে পাই যে ড বিসর্গ, ডা বিসর্গ, ময়রসি বিসর্গ বা ময় ওকার বিসর্গ, তো এগুলো আসলে দেওয়া যাবে কি যাবে না, বা এটার পরিবর্তে আমরা কি ব্যবহার করতে পারবো, না নাকি এটাই সঠিক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, আগে আমরা এই বিসর্গের আগে ব্যবহার জানবো। শিক্ষার্থী বন্ধু, এই বিসর্গটা কিন্তু বাংলায় কেবলমাত্র অব্যয়সূচক শব্দেই বিসর্গ ব্যবহার করা হয়ে থাকে। এই অব্যয়সূচক শব্দগুলো কি? বিস্ময়সূচক অব্যয় পদে কিন্তু আমরা এই বিসর্গ ব্যবহার করতে পারবো। যেমন দেখো, বাহ, উহ, এগুলো হচ্ছে কিন্তু বিস্ময়সূচক অব্যয় পদ। আহ। শিক্ষার্থী বন্ধুরা, এই বিসর্গের উচ্চারণ কিন্তু কেবলমাত্র অর্ধ হয়ের মতো উচ্চারণ হয়ে থাকে। যেমন আমরা লিখব কিন্তু বা উচ্চারণ করব বাহ, এই যে হস দিলাম, হসটা কিন্তু এই যে হটাকে অর্ধে উচ্চারিত হতে বলতেছে। তারপরে দেখো উহ, আমরা কিন্তু উহ উচ্চারণ করব। আবার দেখো আহ, আহ। তাহলে বিস্ময়সূচক অব্যয় পদেই কেবলমাত্র কিন্তু এই বিসর্গ আমরা ব্যবহার করতে পারবো। তাহলে নিশ্চিত আমরা হলাম যে ড বিসর্গ, ডা বিসর্গ, ময়রস্বী বিসর্গ বা ময়কার বিসর্গ দিতে পারবো না। এছাড়াও আরেকটি মেসেজ, সেটি হলো যে বিসর্গ কিন্তু সংক্ষেপণ চিহ্ন নয়, বিসর্গ সংক্ষেপণ চিহ্ন নয়। বিসর্গের আরেকটি ব্যবহার আছে, সেটি আমরা আগে জেনে নেই, তারপরে আমরা মূল আলোচনায় আবার ফিরে আসব। তো সেটি হলো যে শব্দের মাঝে কিন্তু বিসর্গ আমরা ব্যবহার করতে পারবো। যেমন দেখো আমি লিখলাম দুঃসাহস, দুঃসাহস, এটার উচ্চারণ আমরা করব কিন্তু দুঃসাহস, দুঃসাহস। আবার আমি লিখলাম দুঃখ, দুঃখ, আমরা উচ্চারণ করব কিন্তু দয়রস্য দুঃখ, দুঃখ। প্রিয় শিক্ষার্থী বন্ধু, এখন দেখো যে আমরা দুঃসাহস লিখলাম বিসর্গ দিয়ে, তাহলে দেখো দুঃসাহস উচ্চারণটা কিন্তু দুঃসাহস হলো। শিক্ষার্থী বন্ধু, এই যে দন্তস্ব আছে, এই দন্তস্বটা কিন্তু উচ্চারিত হলো না। কি উচ্চারিত হলো? তালিবস্য। আমি দন্তস্ব কখন উচ্চারিত হয় এবং তালিবস্য কখন উচ্চারিত হয় সেই ক্লাস একটা দিয়েছি, তারপর তোমাদের জ্ঞাতার্থে জানাই যে দন্তস্বয়ের সাথে যদি ত থ দন্তান্ন র ল এবং রিকার যুক্ত থাকে তখন কিন্তু দন্তস্ব উচ্চারিত হবে, নচেত কিন্তু তালিবাস্য উচ্চারিত হবে। এই জন্য কিন্তু এই দন্তস্বটা দুবার উচ্চারিত হলো না, বিসর্গের পরে যে ব্যঞ্জন বর্ণটি থাকবে সেই ব্যঞ্জন বর্ণটি কিন্তু দুইবার উচ্চারিত হবে, কিন্তু দন্তস্ব উচ্চারিত না হয়ে কিন্তু তালিবাস্য উচ্চারিত হলো ওই যে তথা দন্তান্ন র ল এবং রিকার যুক্ত না থাকার ফলে। দুঃসাহস। এখন দেখো দুঃখ, খটা দুইবার উচ্চারিত হওয়ার কথা ছিল কিন্তু খটা দুইবার দুইবার উচ্চারিত হলো না। তার কারণ হলো যে খ হচ্ছে কিন্তু মহাপ্রাণ বর্ণ, খ হলো মহাপ্রাণ বর্ণ, যার জন্যে ক্ষয়ের অল্প আগে যে ওই বর্ণটি ক সেটি কিন্তু অল্প প্রাণ, এই জন্য কিন্তু এখানে ক উচ্চারিত হলো দুঃখ। তাহলে আমরা বিসর্গের উচ্চারণ জানলাম এবং বিসর্গটা কোনো সংক্ষেপণ চিহ্ন নয়, এজন্য বিসর্গ দেওয়া যাবে না। এখন আমরা তাহলে বিসর্গের পরিবর্তে কি লিখব? বিসর্গের পরিবর্তে কি লিখব? আমরা কিন্তু লিখ এবার লিখব কিন্তু বিসর্গের পরিবর্তে, যেমন দেখো ড এক বিন্দু, ড এক বিন্দু, তার অর্থ হলো যে ড এক বিন্দু আমি দিলাম কিন্তু শব্দটা আমার ছিল ডক্টরেট, ডক্টরেট যারা উপাধিধারী, ডক্টরেট উপাধিধারী, উপাধিধারী, ডক্টরেট উপাধিধারী। আবার ডা যখন আমরা লিখি দিয়ে কি দিব? এক বিন্দু দিব, কখনো কিন্তু বিসর্গ আমরা দিব না, বিসর্গ দিব না, বিসর্গ কোনো সংক্ষেপণ চিহ্ন নয়, একমাত্র সংক্ষেপণ চিহ্ন হচ্ছে কিন্তু এক বিন্দু। সংক্ষেপণ চিহ্ন কি? সংক্ষেপণ চিহ্ন হচ্ছে এক বিন্দু। তার মানে কি এই ডা বলতে আমরা কিন্তু শব্দটা আমার ছিল ডাক্তার, শব্দটা ছিল ডাক্তার বা চিকিৎসক, চিকিৎসক। আবার দেখো যদি আমরা মোহাম্মদ দিই ময়কার, তারপর কি দিব এক বিন্দু, তার মানে পুরা শব্দটা ছিল মোহাম্মদ, মোহাম মোহাম্মদ, পুরা শব্দটা ছিল কিন্তু মোহাম্মদ। তাহলে আজকে আমরা জেনে নিলাম যে বিসর্গ হচ্ছে সংক্ষেপণ চিহ্ন নয়, বিসর্গ দেওয়া যাবে না। বিসর্গের পরিবর্তে আমরা দিব এক বিন্দু, বিসর্গের পরিবর্তে আমরা দিব এক বিন্দু। এক বিন্দু শব্দটাকে কি করে? সংক্ষেপণ করে। এক বিন্দু শব্দটাকে সংক্ষেপণ করে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। সকলে সাফল্য সাফল্য কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি।